কোশ্চেনে কি বলেছে, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণ তিনটির সমষ্টি কত? ধরে নিলাম এ বি সি একটি ত্রিভুজ, তিনটি বাহুকে বর্ধিত করব, তাই না? তার মানে ধরি এ বি সি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে কি এ সি ই একটি বহিঃস্থ কোণ। আবার এসি বাহুকে এদিকে এফ পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে এফ এ বি এটা একটা বহিঃস্থ কোণ। আবার এ বি বাহুকে জি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে এখানে জি বি ই এটা একটা কি বহিঃস্থ কোণ। এখন এই বহিঃস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা, এখানে দেখেন তো, এখানে আমরা এখানে এই যে এটা টোটালটাই বি বিসিই বিসিই, তার মানে কি এটা, এটা কি একটা সরল কোণ না? এটা একটা সরল কোণ। আর সরল কোণ সমান সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আবার এখানে দেখেন তো, এটা কিন্তু সোজা, ঠিক আছে, হয়তো আমার আঁকতে গিয়ে একটু বাঁকা হয়ে গেছে। এটাও কি একটা সরল কোণ, ঠিক আছে। সিইএফ এটাও একটা কি সরল কোণ, তার মানে কি একশো আশি ডিগ্রি। আবার এখান থেকে এই যে এটা এ বি জি এটাও কি একটা সরল কোণ, মানে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ, এই কোণ, এই কোণ, এই তিনটা কোণ মিলে কত ডিগ্রি হচ্ছে? আমরা একশো আশি গুণন থ্রি, তার মানে পাঁচশো চল্লিশ, তিন শূন্য শূন্য তিন আট রং চুয়ান্ন, এত ডিগ্রি হচ্ছে, তাই না? পাঁচশো চল্লিশ ডিগ্রি। এই কোণটা, এই কোণটা আর এই কোণটা মিলে হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আচ্ছা, এখন যদি আমরা এই টোটাল কোণটা থেকে, হ্যাঁ, এই যে সরল কোণ এটা, এই যে বিসিই, এই টোটাল কোণটা থেকে যদি আমরা এই অংশটুকু বাদ দিই, হুম, এখানে এই যে বিসিই এই টোটাল কোণটা থেকে, এই টোটাল কোণটা থেকে কোনটা বাদ দিলাম, এটুকু কোণ, তাহলে কি পাবো আমরা? এই কোণটা পাবো না?
টোটাল কোণ, তার মানে কি একশো আশি থেকে যদি আমি এই কোণটুকু বাদ দিই, ঠিক আছে, এই একশো আশি থেকে যদি আমি সি কোণটুকু বাদ দিই তাহলে আমরা কি এই কোণটা পাবো, তাই না? এ সি ই কোণটা পাবো। ঠিক একইভাবে যদি এই টোটাল কোণটা থেকে হুম টোটাল কোণটা থেকে যদি আমি এই কোণটুকু অর্থাৎ এ কোণটুকু বাদ দিই তাহলে আমি কি এই কোণটা পাবো, তাই না? আবার এখানে যদি বলি এই টোটাল কোণটা থেকে আমি এই কোণটুকু বাদ দেবো তাহলে কি আমি এই কোণটার মান পাবো। তাহলে আমি যে কোণগুলো বাদ দিচ্ছি তার মানে কি এখান থেকে আমি সি কোণটা বাদ দিচ্ছি, এই সরল কোণটা থেকে সি কোণ বাদ দিচ্ছি তাহলে এই কোণটা পাচ্ছি। আবার এখানকার সরল কোণটা থেকে এ কোণটা বাদ দিচ্ছি তাহলে কি এই যে বহিস্থ কোণটা, বহিস্থ কোণের মানটা পাচ্ছি। আবার এই সরল কোণ থেকে এই কোণটুকু বাদ দিচ্ছি তাহলে এই যে জিবিসি এই বহিস্থ কোণটার মান পাচ্ছি। তার মানে আমরা কোন কোণগুলো বাদ দিচ্ছি, এখান থেকে এ, এখান থেকে কোণ এ বাদ দিচ্ছি, আবার এখান থেকে কোনটা বাদ দিচ্ছি, কোণ বি বাদ দিচ্ছি, আবার এখান থেকে কোণ সি বাদ দিচ্ছি। তাহলে দেখেন তো এই যে ত্রিভুজ, ত্রিভুজ কোনটা, এটা এ বি সি, তাই না? এ বি সির ত্রিভুজের তিন কোণের সমষ্টি এখানে কি, তার মানে এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার তিনটা কোণকে আমরা বাদ দিলে বাদ দিলে এই যে বহিস্থ কোণ কোণের মানটা আমরা পেয়ে যাব। আর এখানে দেখেন তো এই ত্রিভুজের তিন কোণের সমষ্টির সমান সমান কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি না? তাহলে আমরা এই যে তিনটি সরল কোণের যে সমষ্টি নিয়েছিলাম যেটার মান বের হয়েছিল পাঁচশো চল্লিশ ডিগ্রি, সেখান থেকে যদি আমরা এই যে ত্রিভুজের যে কোণগুলো অর্থাৎ কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি এটা আমরা বাদ দিই তাহলেই কি আমরা এই যে বহিস্থ কোণ তিনটির মান পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কি করি, বিয়োগ করি শূন্য আর হচ্ছে চোদ্দো নাগাল ছয়, হাতেগুলো এক, দুই আছে পাঁচের নাগাল তিন, তিনশো ডিগ্রি। তাহলে এই যে বহিস্থ কোণ তিনটি, হুম এখানে বহিস্থ কোণ তিনটি কত, এখানে বহিস্থ কোণ এ সি ই, তারপর এখানে বহিস্থ কোণ কি F A B, F A B, আবার এখানে বহিস্থ কোণ কোনটা G B C, G B C, এই তিনটা কোণের মান হচ্ছে কত, তিনশো ষাট ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে আমাদের কত, গ। এই এই যে সমস্যাটি ত্রিভুজ রিলেটেড এই যে গাণিতিক গাণিতিক সমস্যাটি, এই সমস্যাটির সমাধান আমি আরেকভাবে করে দেখিয়েছি অন্য একটি ভিডিওতে। আপনারা সেই ভিডিওটি দেখলে আরও হয়তো আরও অন্যভাবে দেখলে হয়তো ক্লিয়ার হতে পারবেন।
তো আজকের মতো এখানে শেষ করছি। আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বিবি ম্যাথ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।